আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে টেকনগপাড়া বিআরটি ট্রেনিং সেন্টারের সামনে হইতে নিয়ামত সড়কের সংযোগ সড়ক, আমাদের বাড়িয়ালি বড় মাঠের দিক দিয়ে আসছে। সামনে হচ্ছে ওয়ারলেস, আর ওই যে এখান থেকে আমি আপনাদের হাউজিং এর বিল্ডিংটা দেখানোর চেষ্টা করছি। ওই যে হাউজিং এর বিল্ডিংটা, ইটিভি হাউজিং এর বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আপনারা। এই বিল্ডিংটা হাউজিং এ যাওয়ার রাস্তায় কাছাকাছি, এখানে তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড়ের সামনেই এদিক থেকে একটি 8 ফিট রাস্তা চলে গেছে। এখানে একটি বাড়ির পরেই ছোট্ট একটি বাড়ি বিক্রি করা হবে। আপনাদের বাড়িটি দেখাচ্ছি। রাস্তা দিয়ে এই যে সীমানাটা দেখা যাচ্ছে, এই যে বাউন্ডারি করা, এই সীমানা থেকে এই টিন শেড বাড়িটা বিক্রয় করা হবে। এই টিন শেড বাড়িটা এটা হচ্ছে 2 শতাংশ জমির উপর নির্মিত। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, একটু এটা উনি গোডাউন হিসেবে ব্যবহার করেন। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে এই যে ঘরটা, ওই বিল্ডিং এর আগে এই টিনের যেইটা আছে ঘরটা, এই টিনের ঘরটা সহ সামনে যতটুকু খালি জায়গা আছে এই জায়গা সহ এখানে হচ্ছে 2 শতাংশ জমি, 2 শতাংশ জমি বিক্রয় করা হবে। এটার মৌজা হচ্ছে বাড়িয়ালি, 18 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, একদম ওয়ারলেস থেকে একদম কাছাকাছি। আপনাদের দেখাচ্ছি, হয়তো একটু সংস্কার করলে এই বাড়িতে থাকা যাবে। এখানে তিনটা চারটা রুমের জায়গা, চারটা রুমের জায়গা এখানে দেখতে পাচ্ছেন। উনি গোডাউন হিসেবে ব্যবহার করছেন। এই ঘরটা সহ সামনের এই জমিটুকু সহ বিক্রয় করা হবে। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে নিচে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আমি আপনাদের সরজমিনে দেখাবো। সম্পূর্ণ প্রস্তুতকৃত বাড়ি এবং উঁচু জমি। এই দেখতে পাচ্ছেন আশেপাশের জমিগুলো নিচু, কিন্তু এটা অনেক উঁচু জমি এবং রাস্তার লেভেল। ওই যে আপনার ইটা দেখা যাচ্ছে, 30 ফিট রাস্তাটা দেখা যাচ্ছে, ওই যে 30 ফিট রাস্তা, 30 ফিট রাস্তা থেকে এখানে 50-60 ফিট দূরত্ব হবে। 50-60 ফিট দূরে এই বাড়িটা। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সরজমিনে দেখিয়ে দেবো এবং দামের ব্যাপারটা আপনাদের আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো, অথবা আপনারা বিস্তারিত জানতে ফোন দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।